আসসালামু আলাইকুম। আমরা আমাদের দ্বিতীয় প্রশ্ন সলভ করি। প্রথম প্রশ্নটা, ক্রান্তিকোণ কি? বায়ু সাপেক্ষে হীরকের প্রতিসরাঙ্ক 2.42 বলতে কি বুঝো? আর হচ্ছে এ মাধ্যম থেকে বি মাধ্যমের সাপেক্ষে প্রতিসরাঙ্ক নির্ণয় করো। উদ্দীপকে আপতন কোণের মান কম বা বেশি করলে কি ঘটবে তা চিত্র বিশ্লেষণ করো। আচ্ছা, প্রথম প্রশ্ন ক্রান্তিকোণ, এটা one the most important question, এটা প্রতি বছরই আসে, এবছর দেখা যাবে আবার আসবে। সো এই প্রশ্ন খুব ভালো পারতে হবে। এটা আমাদের ফার্স্টে বুঝতে হবে ক্রান্তিকোণ জিনিসটা কি। তাহলে ক্রান্তিকোণ হচ্ছে আলোর প্রতিসরণ যখন হয়, একটি স্পেশাল কেস। আলোর প্রতিসরণ দুই রকম হয়। আমরা দেখছি কি যে যদি হালকা থেকে ঘন মাধ্যমে আসে, সে এটা হচ্ছে বাতাস, এটা পানি। সো আলো হালকা থেকে ঘন মাধ্যমে যদি আসে তখন যেটা হয়, সে অবিলম্বের দিকে সরে আসে, অবিলম্বের দিকে সরে আসে। আর যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে যায়, সে পানি থেকে সে যাচ্ছে, সে ধরলাম পানি থেকে সে বাতাসে যাবে, তাহলে পানি থেকে যখন সে যাবে তখন সে অবিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে এখানে যেটা হয়েছে অবিলম্বের দিকে আসছে, এটা যদি অবিলম্ব হয় অবিলম্বের দিকে চলে আসছে, তাহলে আমাদের এই কোণটা ছোট হয়ে গেছে। এটা যদি আই হয়, এটা যদি আর হয়, তাহলে এখানে কি আর ছোট হয়ে গেছে। আর এই ক্ষেত্রে উল্টা ঘটছে, এক্ষেত্রে এটা হচ্ছে কি আই আর এটা হচ্ছে আর, তাহলে আর কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তাহলে আলোকরশ্মি যখন তোমার ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, যখন কি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসে, তখন সে হচ্ছে প্রতিসরণের পর, সে প্রতিসরণের পর কি হয়, বিভেদতল থেকে দূরে সরে যায়। তাহলে এই আপতন কোণের মান যদি বাড়াই, এই প্রতিসরণ কোণের মানও কি হবে, বাড়তে থাকবে। তাহলে আমি যদি পরে আরেকটা আলো পড়ে, মনে করো এইটা, তখন সে কি করবে, তখন সে আরো বেশি বাঁকায় যাবে, আরো উপর দিকে যাবে। এরকম করতে করতে যদি আমি আপতন কোণের মান আরো বাড়াতে থাকি, বাড়াই, আরো যদি বাড়াই, তখন কি হবে, তখন হচ্ছে আলোক রশ্মিটা দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে চলে যাবে। সেই ক্ষেত্রে এই যে কোণটা, এই আপতন কোণের যেই মানের জন্য এই ঘটনা ঘটবে, মানে প্রতিসরণ কোণের মান, প্রতিসরণ কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে। অর্থাৎ প্রতিসরিত রশ্মি যেটা, সেটা দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে চলে যাবে, সেটাকে আমরা বলি সংকট কোণ বা ক্রান্তিকোণ। তাহলে সুন্দর করে যদি বলি তাহলে হবে কি, যে নির্দিষ্ট রঙের আলোর জন্য ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হওয়ার সময় আপাতন কোণের, আপাতন কোণটা কিন্তু হলো আমাদের কত ইম্পর্টেন্ট বিষয়। আপাতন কোণের যেই মানের জন্য প্রতিসরণ কোণের মান কত হবে? এক সমকোণ হবে। অর্থাৎ কি হবে? এটা বিভেদতল ঘেঁষে চলে যাবে, সেটাকে আমরা বলবো সংকট কোণ বা ক্রান্তি কোণ। তোমরা এটা লিখে কি করবা, একটা ছবি আঁকাই দিবা যে আলো ঘন, এটা লিখে দিতে হবে অবশ্যই, ঘনটা হালকা, সেই ক্ষেত্রে আলোক রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যাচ্ছে, এটা দেখাই দিবা। এটা দেখাই দিয়ে ক্রান্তিকোণ কোনটা হবে, এইটাকে দেখাবা ক্রান্তিকোণ, এইটা মানে আপাতন কোণটা হচ্ছে ক্রান্তিকোণ, এটা কি বলা হয়? Theta C, critical angle, theta C, theta critical. Okay, clear. আচ্ছা, এরপরে কোশ্চেন হচ্ছে বায়ু সাপেক্ষে হীরকের প্রতিসরণাঙ্ক 2.4 বলতে কি বুঝো? আচ্ছা, প্রতিসরণাঙ্ক জিনিসটা কি? আলোক রশ্মি আমরা দেখছি যে এক মাধ্যম থেকে যখন আরেক মাধ্যমে যাচ্ছে তখন বেঁকে যায়, ঠিক না? তাহলে বেঁকে যায় কেন? বেঁকে যাওয়ার কারণ হচ্ছে দুইটা মাধ্যমে আলোর বেগ ডিফারেন্ট, আলোর গতি ডিফারেন্ট। একটা মাধ্যমে আলোর স্পিড বেশি, একটা মাধ্যমে আলোর স্পিড কি কম। তাহলে এই স্পিড কম বেশি যত বেশি হবে, এই যে বাঁকের পরিমাণটা, যে বাঁকায় যাওয়াটা, এটা তত বেশি হবে। তাহলে যদি এদের মনে করো যদি বাতাস থেকে পানিতে আসে, তাহলে দেখা যাচ্ছে কি আলোটা এরকম বাঁকাচ্ছে। যদি আরো ঘন মাধ্যমে যায়, মনে করো বাতাস থেকে যদি এখানে হীরায় আসে, তখন কি হবে? তখন দেখা যাবে এই বাঁকের পরিমাণটা কি হবে? আরো বেশি হবে, আরো বেশি বাঁকায় যাবে। কারণ কি? কারণ পানিতে বা আলোর যে স্পিড, হীরাতে আলোর স্পিড আরো কম। তাহলে আমাদের কোশ্চেন হচ্ছে হীরকের প্রতিসরণ 2.42 বলতে কি বুঝো? প্রতিসরণাঙ্ক জিনিসটা কি? প্রতিসরণাঙ্ক হলো সি বাই ভি। সি হচ্ছে কি শূন্য মাধ্যমে বা আর ভি হচ্ছে ওই মাধ্যম, বা এখানে যেমন হীরা কথা বলা হচ্ছে, তাহলে হীরাতে আলোর বেগ। প্রতিসরণাঙ্ক জিনিসটা আসলে কি বোঝায়? প্রতিসরণাঙ্ক বোঝায় হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ এবং হীরাতে আলোর বেগের অনুপাত। তাহলে এই অনুপাত কত? 2.42। তাহলে বোঝা যাচ্ছে যে হীরাতে আলোর বেগ কত হবে? কম হবে। শূন্য মাধ্যমে যা হবে তার থেকে 2.42 টাইমস কম হবে। তাহলে তোমরা এভাবে লিখবা যে বায়ুতে আলোর বেগ হীরাতে আলোর বেগের 2.4 গুণ, অর্থাৎ হীরাতে আলোর বেগ কি হবে? বাতাস থেকে কম হবে। তাহলে প্রতিসরণাঙ্কের মানটা যত বাড়বে, মানে বুঝতে হবে কি ওই মাধ্যমে আলোর স্পিড তত কম। ওকে, তাহলে বায়ুতে হীরা থেকে আলোর বেগ বেশি, এটা বোঝা যায় 2.42 দ্বারা। ঠিক আছে, তোমরা এটাও লিখে দিতে পারো যদি ইচ্ছা করে যে n equal to C by V। তাহলে এখানে সি বাই ভি এর মান কত? 2.42।
তো আমাদের থার্ড কোশ্চেন, এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক নির্ণয় করো। তাহলে উপরের মাধ্যমটা হচ্ছে এ, নিচের মাধ্যমটা কি বি। তাহলে আমরা জানি এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক A N B is equal to কি হবে? Is equal to হবে N B by N A, N B by N A is equal to V A by VB is equal to sine theta A divided by sine theta B. এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক is equal to হবে এন বি, মানে বি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক ডিভাইডেড বাই এ মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক is equal to বলা যাবে যে এ মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই কি বি মাধ্যমে আলোর বেগ is equal to sine theta A by sine theta B. তাহলে আমরা যদি স্নেলের সূত্র ইউজ করি, তো এই সূত্রটা আমরা মুখস্থ করব। আর আমরা নর্মাল সূত্র কি জানি? আমরা স্নেলের সূত্র জানি N A sine theta A is equal to N B sine theta B. আমরা এই সূত্র কিন্তু মুখস্থ করে ফেলবো। এটা কোত্থেকে আসছে? এটা স্নেলের সূত্র এবং পরম প্রতিসরণাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরণাঙ্ক থেকে কম্বাইন্ডলি আসছে। তো আমাদের এই অঙ্কে আমাদের লাগতেছে কি N A sine theta is equal to কি N B sine theta B. তো সেখান থেকে আমরা বের করে নিব এন বি বাই এন এর মান। তাহলে বা পরের লাইনে আমরা কি করবো? N B by N A বের করবো, বা এন এ কে ওই পাশে নিয়ে যাই আর সাইন থিটাকে এই পাশে নিয়ে আসি। তাহলে sine theta A sine theta A divided by sine theta B is equal to কি হচ্ছে N B by N A. মানে এখানে এই এন এ কে এই পাশে নিয়ে গেলাম নিচে, আর এই সাইন থিটা বি নিচে চলে আসলো। তাহলে আমাদের এন বি বাই এন ই দরকার, কারণ আমাকে বলছে কি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তাহলে A N B is equal to কত হবে? N B by N A. এটা আমাদের মাথায় রাখতে হবে যে যেই মাধ্যমে বের করবো, বলছে বি মাধ্যমে প্রতিসরণাঙ্ক, তাহলে বি মাধ্যমে যাবে উপরে, আর এ মাধ্যমের সাপেক্ষে, তাহলে যেটা সাপেক্ষে সেটা কি? সেটা নিচে। A N B is equal to কি হবে? N B by N A. আচ্ছা, তাহলে এখানে আমাদের মানগুলো যদি বসাই দিই, তাহলে N B by N is equal to what? সুতরাং N B by N A is equal to হচ্ছে sine theta A. Sine theta এর মান কত? থিটা এ হচ্ছে 90 ডিগ্রি। দেখো এখান থেকে আলো 30 ডিগ্রি কোণে পড়তেছে আর বের হয়ে যাচ্ছে কত ডিগ্রি কোণে? 90 ডিগ্রি কোণে। তাহলে এখানে থিটা বি হচ্ছে কত? 30 ডিগ্রি। তাহলে থিটা বি হচ্ছে 30 ডিগ্রি আর থিটা এ কত? থিটা এ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে NB by N is equal to কত ছিল? NB by N A is equal to sine theta A divided by sine theta B. তাহলে কত হচ্ছে? সাইন থিটা এ মানে কত? সাইন থিটা মানে 90 degree, sine 90 degree divide by sine কত হচ্ছে? থিটা এ কত? থিটা এ হচ্ছে 90 ডিগ্রি, থিটা বি হচ্ছে 30 ডিগ্রি। তাহলে 90 সাইন 90 মান হচ্ছে 1 আর সাইন 30 মান কত? হাফ। তাহলে এই দুইটা চলে যাবে কোথায়? মানে 1 ইন্টু 2 বাই 1। আর আমরা জানি কি ভাগটা গুণ দিলে কি হয়ে যায়? উল্টায় যায়। তাহলে কত হলো? 2 একে 2। তাহলে আমাদের সুতরাং এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কত? 2। আচ্ছা, এখন বলছে যে আমাদের যে উদ্দীপকে আপতন কোণের মান কম বা বেশি করলে কি ঘটবে? আচ্ছা, আমরা এখানে একবার আঁকাই জিনিসটা। 30 ডিগ্রি কোণে পড়ে সেটা 90 ডিগ্রি কোণে চলে যাচ্ছে, পড়ছে কত ডিগ্রি কোণে? 30 ডিগ্রি কোণে, আর বের হয়ে যাচ্ছে কত ডিগ্রি কোণে? 90 ডিগ্রি কোণে। এখন 90 ডিগ্রি কোণে বের হওয়া মানে কি? মানে হচ্ছে এটা সংকট কোণ। এটা কত? মানে এখানে কি হচ্ছে? বিভেদতল ঘেঁষে চলে যাচ্ছে, তাহলে এটা কি? সংকট কোণ। তো আমরা জানি সংকট কোণের থেকে যদি বড় কোণে আপতিত হয়, 30 থেকে যদি আমি যদি 40 ডিগ্রি কোণে পড়ে তাহলে কি হবে? তাহলে এটা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। তখন এটা কি হবে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে আমরা লিখব যে যদি আরো বড় কোণে আপতিত হয় তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। আর যদি ছোট কোণে হয়, যদি ছোট কোণে আপতিত হয়, এর থেকে যদি ছোট কোণে হয় তাহলে নর্মালি কি হবে? প্রতিসরণ হবে। তাহলে কি হবে? প্রতিসরণ হবে। তাহলে এটা আছে কিসে? এটা আছে হচ্ছে সংকট কোণে আছে, তাহলে বিভেদতল ঘেঁষে চলে যাচ্ছে। যদি এর থেকে ছোট কোণে হয় তাহলে কি হবে? সাধারণ প্রতিসরণের নিয়মে প্রতিসরণ ঘটবে। আর যদি এর থেকে বড় কোণে আপতিত হয় তাহলে কি হবে? প্রতিসরণ না হয়ে এটা প্রতিফলন ঘটবে। তখন এটাকে আমরা কি বলবো? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে আমরা এটা লিখে দিব যে কম হলে প্রতিসরণ হবে, আর যদি বেশি হয় তাহলে প্রতিসরণ না হয়ে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। Thank you.